আজ তমলুক সাংগঠনিক জেলার হলদিয়া ১ নম্বর মণ্ডলের উর্ধমাল গ্রামে তপশিলি সম্প্রদায়ের সহ নাগরিকদের সাথে জনসংযোগে অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তপশিলি সম্প্রদায়ের মানুষের সাথে জনসংযোগ করেন। পাশাপাশি এদিন বলেন, সাধারণ মানুষকে এক হয়ে লড়তে হবে, বর্তমান তৃণমূল সরকারকে অবিলম্বে হতে হবে। পাশাপাশি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি।
ভিক্ষা নেয় কেন? ব্যাংক থেকে যখন লোকে
কে বলেছে বিজেপি ভিক্ষা? সরকারি কর্মসূচি অধিকার সবার আছে। ওনারাই তো বলেন যে কাঠের মালা পরে নিতে চলে আসেন, ওনারাই তো বলেন। শওকত মোল্লা কদিন আগে বলেছে 3টে অঞ্চলে বন্ধ করে দিয়েছে, ময়নাতে বন্ধ করে দিয়েছিল 6 মাস, কান মুড়ে হাইকোর্ট থেকে আদায় করেছি। ভাঙড়ের ওই 3টে অঞ্চলের যারা আছেন, সে হিন্দু হোক আর মুসলিম হোক, ভারতীয়, সে মা বোন দিদিরা আমার সাহায্য চাইলে আমি করবো।
দাদা, বেলডাঙ্গা কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে গেল এনআই।
সব বড় বড় কথা বলতে না বলেন। আমরা 7 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন দিচ্ছেন ভারত সরকার। আমরা কখনো বলি না বিজেপি দেয়, আমরা বলি যে ভারত সরকার দেয়, চালু করেছেন মোদি। এই জিনিস করতে নেই। ওরা বাপের টাকা না, জগদীশ বসু লুট করে জিতেছে। ও কি করে এবার সিতাই থেকে যেতে ওর বউকে জেতায় আমি দেখব।
দাদা, বাংলাদেশিদের মতো একবারে বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য জ্বালিয়ে মেরে দেওয়ার প্রচেষ্টা একজন আপনাদের বিধায়কের পরিবারের লোকজনদেরকে।
বেলডাঙ্গা
এটা তো রীতিমতো হচ্ছে। আমি নিজে কোচবিহারে দেখে এসেছি, পেট্রোল ছড়াচ্ছিল বাইরে। আজকেও এখানে ঝামেলা করার পরিকল্পনা করেছিল গুড়াহাটির পরে একটা বুথে। আমাদের লোকরা বলে দিয়েছিল যে আমার তো পলিসি তৈরি করা আছে চন্দ্রকোনা রোডের মতো, যেখানে করবে গাড়ি ঘোরাবো, থানায় গিয়ে সারা রাত্রি বসতে হবে, গোটা বাংলা দেখবে।
দাদা, বেলডাঙ্গা কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে গেল এনআইএ, কিন্তু মামলা হাইকোর্টে ফেরালো শীর্ষ আদালত।
হ্যাঁ, স্টে দেয়নি, এসএলপি গ্রহণ করেনি, welcome করছি। দেশ বিরোধী শক্তিযুক্ত, পিএফআই যুক্ত, সিমি যুক্ত, কড়া ব্যবস্থা নেওয়া উচিত। 3 দিন পর পর জাতীয় পথ এবং রেলপথ আটকে রাখবে। মামার বাড়ি আবদানি, এরা আর যাই হোক ভারতীয় নয়।